ধারণ করলেই বেনিফিট। আবারও বলছি, শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। এটি ধারণ করলে শত্রু আপনার কিচ্ছু ক্ষতি করতে পারবে না। শত্রু আপনার শত্রুতা ছেড়ে দিবে, আপনার উপর বড় কথা বলতে পারবে না, আপনাকে ডমিনেট করতে পারবে না। এটি ঋণ মুক্তি, এটি অর্থনৈতিক উন্নতি, এছাড়া আপনার কোর্ট কেস থেকে মুক্তি, ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, টোনা টোটকা আপনাকে কিছুই ছুতে পারবে না, ক্ষতি করতে পারবে না। তো এই বস্তু কিন্তু খুব অমূল্য বস্তু এবং মানে খুব খুব মারাত্মকভাবে কিন্তু মানুষকে ইফেক্ট করে, মানুষের কাজ হয়। আর এটা ধারণের কিছুদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে কোনো একটা শক্তি আপনার ভেতরে কিন্তু সঞ্চার হচ্ছে, বা এর যে এনার্জি, মানে এনার্জি আপনার মধ্যে কাজ করছে, আপনি কিন্তু বুঝতে পারবেন। তো আজকে এই শূকর দাঁত, বরাহ দাঁত আবারও প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। এটাকে বাইন্ডিং করা হয়, কেটে সুন্দর করে রূপো দিয়ে কোড়া করে দেওয়া হয়। দুটো পরবেন না। আর এরকম উপরের দিকে দাঁত রয়েছে, এটা অরিজিনাল নিলে তবেই প্রাণ প্রতিষ্ঠিত করে তান্ত্রিক নিয়মে তবেই আপনার কিন্তু কাজ করবে। দেখে নিন কেমন হয় শূকর দাঁত, বরাহ দাঁত। এই যে এরকম ধরনের হয়, বাঁকানো বাঁকানো উপরের দিকে, এগুলো অরিজিনাল দাঁত পরলেই কাজ হবে। এগুলো ডুপ্লিকেটে ছেয়ে গেছে এবং সঠিকভাবে যদি তান্ত্রিক প্রয়োগ না করা যায়, প্রাণ প্রতিষ্ঠা না করা যায়, এনার্জাইজ না করা হয় এবং আপনাকে সঠিকভাবে যদি বলে না দেওয়া হয় এর নিয়ম, তাহলে কিন্তু একদমই কিন্তু তার রেজাল্ট কিন্তু 0 বা 1%, 100% কিন্তু পাবেন না, একাধিক লাভ।